ভিডিওতে আমরা অনেক কমেন্ট যেগুলো স্ক্রিনশট নিয়ে আমরা ভিডিওতে শো করাই, কিন্তু তোমরা অনেকেই জানো না কি করে এগুলো ভিডিওতে শো করতে হয়। তো আজকে পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাবো স্ক্রিন শেয়ার করে যে কি করে তোমরা কোন অ্যাপস থেকে গিয়ে কি করে তোমরা এডিট করবে জিনিসটা এবং কি করে পুরো জিনিসটা সুন্দরভাবে ক্রিয়েট করবে। তো পুরো ভিডিওটা বড় হয়েছে, অবশ্যই দেখো, কারণ এই ভিডিও তৈরি করতে গেলে একটু টাইম নিয়ে তৈরি করতে হয় যাতে তোমরা বুঝতে পারো। তো অবশ্যই দেখো এবং সেভ রেখো। তো চলো আমি তোমাদের দেখাই।
আমরা ফার্স্টে ইনশট অ্যাপে আসব, ঠিক আছে। ইনশট অ্যাপটা ওপেন করলাম, ওপেন আমি করে নিয়েছি আগে থেকেই। তো দেখো এখানে তিনটে অপশান দেখে। তো আমি তোমাদেরকে দেখাই ফার্স্টে যে ভিডিওর মধ্যে কোনো কমেন্ট সেটাকে কি করে এখানে শো করাবে, কি করে ভিডিওতে সেটাকে সেট করবে। তো তাহলে কি করব, তার জন্য ভিডিওটা আমরা সিলেক্ট করব, ভিডিওতে হাত দেবো, ঠিক আছে। তো ভিডিও ক্লিক করলাম। তো ভিডিও ক্লিক করার পর এখানে নিউ অপশান দেখাচ্ছে, তোমরা নিউয়ে ক্লিক করবে। আর এগুলো আমার আগে যেগুলো নিচে দেখাচ্ছে সেগুলো আমি অলরেডি, যখন তুমি এখানে কোনো কিছু ক্রিয়েট করে নেবে তো সেটা এখানে ড্রাফটে জমা হয়ে যায়, তোমার গ্যালারিতেও সেভ হয়, প্লাস এই ইনশটের একটা ড্রাফট থাকে সেই ড্রাফটেও জমা হয়, ঠিক আছে। তো এখান থেকে পাশে দেখো 3 ডট থাকে, 3 ডটের এখানে যে ডিলিট অপশান আছে, তুমি এখানে ডিলিট অপশানে গিয়ে এটাকে ডিলিট করে দিতে পারো, কারণ এটা স্পেস খায়, আমি ডিলিট করে দিই, কারণ আমার Facebook এ হয়ে গেলে আমি ড্রাফট থেকেও, ইনশটের ড্রাফট থেকেও ডিলিট করি আর গ্যালারি থেকেও ডিলিট করে দিই, ঠিক আছে। তো এবার চলো কাজটা করে নিই। ফার্স্টে আমরা নিউ, এই যে নিউ আছে, নিউয়ে প্লাসে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের এখানে চলে আসবে গ্যালারি। গ্যালারিতে দেখো মাথার ওপরে থাকে ভিডিও, ফটো, অল। তো আমরা ভিডিও সিলেক্ট করব। তো ফার্স্টে যে কোনো একটা ভিডিও এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি। তোমাদের দেখানোর জন্য আমি সিলেক্ট করছি। তোমরা যে ভিডিওটার সঙ্গে যে ইয়েটা করবে, তোমরা যে ভিডিওটার সঙ্গে করতে চাইছো ওই কমেন্টটা, সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে রাখবে আগে থেকে। সেজন্য ভিডিওটা কিন্তু তোমাদেরকে বানিয়ে রাখতে হবে। সেটা কোনো রিলস ভিডিও হতে পারে। এটা যেমন আমার একটা রিলস ভিডিও, এটা সিলেক্ট করে নিলাম ফার্স্ট অপশান। তারপর এবার কি করব, এবার ধরো দেখা গেল যে তুমি অনেকগুলো দিতে চাইছো, অনেকগুলো দিতে চাইলে কি হবে, ফার্স্ট একটা দেখাই যে কি করে এবার আমরা নেক্সট এখানে আনবো কমেন্টটাকে। এই যে দেখো এখানে পিআইপি বলে অপশানটা দেখতে পাচ্ছ, এই পিআইপি বলে অপশানটাকে আমরা এবার ক্লিক করব। এটা ক্লিক করলে আবার আমরা গ্যালারিতে চলে যাব। তো চলো পিআইপিটা আমি ক্লিক করি, দেখো আবার চলে আসলো গ্যালারি। মাথার ওপর খেয়াল রাখবে, এখানে যদি খুঁজতে লাগো সবই কিন্তু এগুলো ভিডিও। মাথার ওপর দেখো ফটো আছে, কারণ স্ক্রিনশট আমাদের ফটো, তো ফটোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখো আমার একটা স্ক্রিনশট আছে, এই স্ক্রিনশটটা আছে। এবার যদি দেখো এটা পুরোটা যদি এরকম করে বসাই আমার মুখটা ঢেকে যাচ্ছে। তো এবার কি করতে হবে, এটাকে ক্রপ করতে হবে। তার জন্য একটু সরাবো, সরিয়ে দেখো বাঁ দিক থেকে ডান দিকে সরাচ্ছি। দেখো এখানে ক্রপ বলে অপশানটা দেখা যাচ্ছে, লেখা আছে দেখতে পাচ্ছ। এই ক্রপে এবার ক্লিক করব। ক্রপে ক্লিক করার পরে দেখো এবার তোমাকে এখানে অ্যাডজাস্ট করতে হবে, একসঙ্গে দুটো ফুল দেবে না একটা করে দেবে। দেখো আমি ধরো একটা দিচ্ছি, তো ফার্স্টে আমি একটা দেবো বলে ক্রপ করে আমি অ্যাডজাস্ট করে নিলাম, এটুকু করে নিলাম। এবার এটা ওকে করে দিলাম, দেখো চলে আসলো। এবার দেখো এটা ছোট হয়ে আছে, দেখা যাচ্ছে না, এটাকে একটু বড় করতে হবে যাতে যার জন্য করছি সেও যেন দেখতে পায় আর আমার ফলোয়ার্সরাও দেখতে পায়। তো এখানে হাত দিয়ে একটু আমরা অ্যাডজাস্ট করে বড় করে নেবো। তো দেখো এটাকে হাত দিয়ে ছোটো বড় করলে বড় করা যাবে। এবার এটাকে ওপর নিচ করে তোমরা সেট করে নেবে, ঠিক আছে, এরকম করে সেট করবে। এবার দেখো এটার উপরে এখানে দেখো এখানে যে সাদা রঙের বক্স দেখাচ্ছে, এটাকে টেনে তুমি যদি যতটা বড় করবে তত দূর অবধি থাকবে। ধরো দেখা গেলো তুমি একটা ভিডিওতে একজনের নামই তুমি দিতে চাইছো, একটা কমেন্টই তুমি দিতে চাইছো, তখন কি করবে, এই দেখো দুই পাশে দুটো বক্সের মতো দেখাচ্ছে, তো লাস্টে যে বক্সটা আছে তার উপর ক্লিক করলাম, এই দেখো ভিডিও এন্ড লেখা দেখালো, ঠিক আছে। তো তুমি যদি ভিডিও এন্ড এখানে ক্লিক করে দাও, দেখো পুরো ভিডিওটা যতক্ষণ চলবে পুরো এটা ততক্ষণ অবধি পুরো শো করবে। এবার যদি তুমি ভাবো যে না আমি একসঙ্গে দুটো তিনটে, তুমি যদি এবার দেখো এটাকে ছোটো করে নিচ্ছি আমি, হ্যাঁ, কারণ তুমি যদি ভাবো একসঙ্গে আমি দুটো তিনটে কমেন্ট দেখাবো, তো ধরো এটাকে কিছুটা দেখালে, এবার কিছুটা দেখানোর পরে দেখো লাস্ট যেখানে আছে সেটা অবধি সরে আসতে হবে। সরে আসলাম, দেখো কমেন্ট চলে গেল, কমেন্টটা চলে গেল, ঠিক আছে। কমেন্টটা যতক্ষণ দেখাবে ততক্ষণ কিন্তু ওখানে দাঁড়াবে না তোমরা। এবার কমেন্ট চলে গেল মানে এবার এখানে আমি আরেকটা পিআইপি অপশান সিলেক্ট করে আরেকটা কমেন্ট এখানে সেট করতে পারবো। তো আবার এই দেখো পিআইপি দেখাচ্ছে, পিআইপিটা আবার পিআইপিতে আমরা হাত দেবো, এখানে পিআইপিতে হাত দিলাম, আবার ধরো আমি এটাই সিলেক্ট করলাম, ঠিক আছে, কারণ এখানে দুজন ফুল দিয়েছে। তো আমি আবার যথারীতি ক্রপে যাব, ক্রপে গিয়ে আবার দেখো এটা ছোট করলাম, ছোট করে এটাকে আমি আবার একদম অ্যাডজাস্ট করে নিলাম, সেট করে নিলাম। সেট করে এখানে দেখো রাইট চিহ্ন আছে, রাইটে ক্লিক করে দিলাম। রাইটে ক্লিক করার পর এবার এটাকে উপর নিচ করে ছোট বড় করে আমি অ্যাডজাস্ট করে নেব। এবার দেখো এখানে যেইটুকু বক্স দেখাচ্ছে নিচে সাদা করে যেইটুকু বক্স দেখাচ্ছে ওইটুকু টাইমই হবে। মানে দেখো আমি যদি ভিডিওটাকে আস্তে আস্তে সরাই, দেখো কতটুকু দেখাচ্ছে, এই দেখো এইটুকু এইটুকু, বাস, এই দেখো এবার চলে গেল। এবার তুমি ভাবো না আমি এটা পুরোটা রাখবো, তাহলে আবার এই দেখো লাস্টের এই অপশানটায় হাত দেবে, এই দেখো ভিডিও এন্ড মানে লাস্ট অব্দি এটা থাকবে। আবার যদি ভাবো তুমি না এখানে আর একটা করবো, তাহলে দেখো এখানে চলে গেছে, কমেন্টটা চলে গেছে, এখানে আবার পিআইপিতে সিলেক্ট করবে, সিলেক্ট করে আবার ওইভাবে আনবে, এনে ক্রপ করবে। তো আশা করি বোঝাতে পারলাম। তো এটা হয়ে গেল এরকম। এবার তারপরে নেক্সট স্টেপ এবার দেখো এখানে রাইট চিহ্ন আছে, এখানে যে রাইট চিহ্নটা আছে রাইট চিহ্নতে আমরা ক্লিক করে দেবো, তাহলে যে চারিদিকে যে বক্স দেখাচ্ছে সেগুলো উঠে যাবে। তো তার আগে কিন্তু সবাই সব তোমরা অ্যাডজাস্ট করে নেবে ঠিকঠাকভাবে, যে বড় ছোট কতটা কী করবে, কোথায় বসাবে, ঠিক আছে, সেই মতো অ্যাডজাস্ট করে নিয়ে এবার রাইটে ক্লিক করলাম, এবার দেখো চলে আসলো। কি করে বুঝবে, এবার দেখো প্রথম থেকে যদি তুমি চালাও, এই দেখো প্রথম থেকেই চালাও, দেখো এবার এই জিনিসটা এভাবে চলবে, তোমার ভিডিও চলবে, তার সঙ্গে এই জিনিসটা এখানে পরপর শো করবে। তো দেখতে পাচ্ছ এটা দেখাচ্ছে, বুঝতে পারছো ব্যাপারটা? তো এই হয়ে গেল ব্যাপারটা। এবার দেখো নিচে তোমরা অনেকেই একটা জিনিস ভুল করছো, নিচে দেখো ইনশট লোগোটা দেখাচ্ছে, ইনশট লোগোটা তোমরা অনেকেই রেখে দিচ্ছ, এটা কিন্তু তোমাদেরকে রিমুভ করতেই হবে। তো এটা এখানে দেখো ছোট্ট করে একটা ক্রস চিহ্ন দেখায়, ওই ক্রস চিহ্নের উপর হাত দেবে, দেখো ফ্রি রিমুভ, এখানে ফ্রি রিমুভে হাত দেবে, এখানে ফ্রি রিমুভ দেখাচ্ছে, এটাতে হাত দেবে, হাত দিলেই এইটা কিছুক্ষণ কখনো অ্যাড আসে কখনো অ্যাড আসে না। তো অ্যাডটা আসলে দেখে নেবে, অ্যাডটা দেখার পর তোমরা পরপর দেখবে অ্যাডে ক্রস দেওয়া থাকে, মাথার উপর এখানে ক্রস আসে, সেগুলো ঠিকঠাকভাবে করে নেবে। নিচে দেখবে যে ইনশট লেখাটা আছে না উঠে গেছে, যদি দেখো উঠে গেছে তাহলে জানবে ঠিক আছে হয়ে গেছে। দেন মাথার উপর এই দেখো এখানে এক্সপোর্ট বলে অপশান দেখাচ্ছে, এক্সপোর্টে যাবে, এক্সপোর্টে গিয়ে এখানে 1080p আছে, রিসলিউশন 1080p আছে। তো এটা তুমি চাইলে এই যে 4K করে নিতে পারো, 4K করে নিলে তাহলে পিকচার কোয়ালিটি আরও ভালো আসবে, ঠিক আছে। আর ফ্রেম রেটটা এখানে 30 FPS আছে, সেখানে তুমি চাইলে 60 FPS করে নেবে। আমি যেটা করি 4K আর 60 FPS করে আমি এটাকে সিলেক্ট করি, করে এবার এক্সপোর্ট লেখা আছে, এবার এক্সপোর্টে হাত দিয়ে দেবে। তুমি যদি এটা ভুলেও যাও, যেটা নর্মালি ছিল যে 1080p, এটা থাকলেও অসুবিধা নেই, প্লাস তার সঙ্গে 30 FPS এইটুকু যেন থাকতেই হবে, এর কমে যেন না থাকে, ঠিক আছে। তো এবার এক্সপোর্ট করে নেবে, আবার অ্যাড আসবে, অ্যাড দেখে নেবে, দেখার পর ওয়েট করবে, অ্যাড দেখার পর এখানে ওয়েট করতে হবে, ওয়েট করলে এখানে পুরো ডাউনলোড হবে, ঠিক আছে। ডাউনলোড হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, কিন্তু ডাউনলোড হতে টাইম লাগে, যত বড় ভিডিও ততক্ষণ বেশি টাইম লাগবে। তো নেট কিন্তু অন রাখতে হবে। তো ডাউনলোডটা হবে পুরো, দেখবে পুরো ডান দেখিয়ে দিল, ডাউনলোড করে ডান দেখিয়ে দেবে, ডান দেখিয়ে দেওয়ার পর ওটা দেখবে গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো তাও চলো আমি একবার তোমাদের দেখিয়ে দিই এক্সপোর্ট হলে কি হবে।
एक तो हर साल New Year's Eve month end पे ही आ जाता है, पैसे तो बचे नहीं अकाउंट।
দেখো এখানে চলে আসলো অ্যাডটা, অ্যাড তোমাদেরকে এখানে দেখতেই হবে। দেখো মাথার উপর এখানে অ্যাডটা স্কিপ করার ব্যাপার আছে, এখানে আমি হাত দিয়ে দিলাম, মাথার উপর ক্রস এসে গেল, ক্রসে হাত দিয়ে দিলাম। এবার দেখো এখানে কনভার্ট হচ্ছে, গোল করে লেখা দেখাচ্ছে কনভার্ট ভিডিও 52%, 57%। এটা যখন 100% যতক্ষণ না হবে তোমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এটা 100% হওয়া অবধি ওয়েট করি। এবার দেখো 100% হয়ে গেল, একদম সেভ হয়ে গেল, এটা অলরেডি সেভ, মানে আমার এই ভিডিওটা কমপ্লিট। আবার এখান থেকে কি করে আসবো আবার নতুন পেজে, এই দেখো ক্রিয়েট নিউ, আবার চলে আসলো আমার গ্যালারিতে। গ্যালারিতে এখান থেকে আবার তুমি সিলেক্ট করে করবে, আর বুঝতে পেরেছো এইটা হয়ে গেল জিনিসটা। তো দেখো ভিডিওটা কিন্তু বড় হয়েছে, আজকে শুধু ভিডিওতে দেখিয়ে দিলাম কি করে করবে, নেক্সট আর একটা আনবো সেটাতে ফটোতে দেখিয়ে দেবো। তো এটা যদি তোমাদের সত্যি ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ এটা তোমাদের কাছে নতুন, কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, সেটা কিন্তু ভুলো না। শেয়ার করলে তোমার মতো আরও পাঁচজন মানুষ দেখে সেখান থেকে শিখে নিয়ে কাজটা করতে পারবে, বুঝতে পেরেছো? তো চলো thank you এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য। আর যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও তোমরা বুঝতে পেরেছো কিনা, ঠিক আছে।